আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো গতানুগতিক ধারাবাহিকতা আজকে আমি আমাদের ক্লায়েন্ট ইব্রাহিম হাওলাদার, আরিফুর রহমান, ইদ্রিস গাজী, টোটাল আপনারা গ্রুপে 6 জন ছিলেন। 6 জনের ভিতর 3 জন 25 তারিখ ফ্লাইট। 25 তারিখ কয়টায় ফ্লাইট?
6:40।
সকাল 6:40।
ভোর 6:40। যাক, এটা হচ্ছে ইব্রাহিম হাওলাদার, এই যে আপনার প্রোফাইল আছে, ভিতরে আরিফুর রহমান, ইদ্রিস গাজী। আপনাদের সমস্ত ডকুমেন্ট বুঝিয়ে দিয়েছি, আপনারা ভিডিওর আগে আমি বুঝিয়ে দিয়েছি, সব বুঝে পাইছেন, ভিতরে আছে না? আচ্ছা, সবার ম্যান পাওয়ার কার্ড আছে, মানে এজেন্সির পক্ষ থেকে যে ডকুমেন্টস গুলো দেওয়া দরকার সবগুলো আপনারা বুঝে পাইছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ সব।
আচ্ছা, তো আমি সংক্ষেপে আপনাদের কাছ থেকে আপনার ডিটেলস একটু শুনবো। তো প্রথমে চলে যাবো ইদ্রিস ভাই, আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ডুমুরিয়া আসানপুর।
ডুমুরিয়া, খুলনা।
হ্যাঁ,
আপনি আমাদের এখানে আসলেন মানে কোন প্রক্রিয়ায়, কোন মাধ্যমে এখানে আসলেন?
আমি এই জায়গায় আইছি এই ভিডিও দেখে, আমার এই ভাই রুবেলের সঙ্গে যোগাযোগ করে এই জায়গায় আইছি।
আমার ভিডিও দেখে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, শিওর।
হুম।
আমার ভিডিও দেখে আপনি এখানে আসছিলেন।
হ্যাঁ।
আসার পরে কি বুঝলেন? অনেক সময় দেখা যায় ভিডিওতেও অনেক মিথ্যা কথা বলে বাটপারি প্রতারিত হয়।
না, আসলে আমরা যা যাচাই করে দেখেছি যে এটা সঠিক আছে, সেই জন্য আমরা এই কাজ করতে নামছি।
আপনি যে বিশ্বাস বা আস্থা নিয়ে আমাদের কাছে এসেছিলেন, সেই আস্থার প্রতিদান কি পেয়েছেন?
পাইছি আমরা সে আস্থা হ্যাঁ।
আপনি লোন করে যাচ্ছেন, আমি কি কোনো প্রকার লোন করতে সহযোগিতা করছি আপনাকে?
হ্যাঁ, করেছি।
এটা তো যখন প্রথম আসলেন তখনই বলছিলাম যে আপনাকে লোন করতে সহযোগিতা করবো, দেন আমি আমার কমিটমেন্ট রেখেছি কিনা।
হ্যাঁ, আমি জি জি।
তো আমি এবং আমার এজেন্সির বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে কিনা আনটিল এখন পর্যন্ত?
না, আমার কোনো অভিযোগ নেই।
আচ্ছা, নেক্সট চলে যাবো আমাদের আরিফুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাসা কোথায় এবং কিভাবে আমাদের এখানে আসলেন একটু সংক্ষেপে বোঝাই বলবেন।
আমার বাসা বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ থানা।
জি,
আমি আসছি আপনাদের এই ভিডিও দেখে, চ্যানেলের ভিডিও দেখে, তারপরে চিন্তা করলাম ভিডিও দেখে যাচাই বাছাই করে এরপরে আমি আপনার কাছে আসছি।
আচ্ছা, একটু জোরে বলবেন। আপনার বাসা বাগেরহাট, মোড়লগঞ্জ, মোড়লগঞ্জ থানা।
বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ থানা।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখে আসছিলেন, আমি তো অন্য কেউ ছিল?
জি জি। না, আপনার ভিডিও দেখিয়ে এসেছি।
আমার ভিডিও দেখেছিলেন। আচ্ছা, তো ভিডিওর কিন্তু অনেক সময় অনেক চাটুকদার বিজ্ঞাপন দেয়, লোভনীয় অফার দেয়, বা অনেক অনুমোদনহীন এজেন্সি আছে,
আমি এক জায়গা প্রথমে আর কি ই করছি, সেখান থেকে হ্যারাসমেন্ট হয়ে তারপরে আপনার কাছে আসছি। আপনার ভিডিওগুলো দীর্ঘদিন ধরে দেখি, দেখতে দেখতে মনে হয়েছে যে এইখানে গেলে আমি ঠকবো না, এটা মনে হয় সঠিক জায়গা।
মানে অনেকদিন আমাদেরকে অবজারভেশনে রাখছিলেন। আপনিও কি লোন করে যাচ্ছেন?
না, আমি লোন করিনি।
লোন করেন নাই। আচ্ছা, তো সব মিলাই ফাইনালি কি বুঝলেন, আমাদেরকে মানুষ ট্রাস্ট করতে পারবে কিনা?
ইনশাল্লাহ অবশ্যই সঠিক।
আর পার্সোনালি আমার কোনো দিক কোনো ভুল আছে কিনা, যে বিষয়টা সংশোধনের প্রয়োজন বা এরকম কিছু উপদেশ?
না, এখন পর্যন্ত দেখি নেই। ইনশাল্লাহ বাকি যে কার্যক্রমগুলো আছে ইনশাল্লাহ তাতেও সেরকম কিছু হবে না আশা রাখি।
তো আপনার এলাকা থেকে, বাগেরহাট অঞ্চল থেকে যারা আসতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি অবশ্যই, তারা বাগেরহাট না, পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসুক না কেন এই সঠিক জায়গায় আসলে অবশ্যই ভালো কিছু হবে।
আচ্ছা, নেক্সট আমাদের অনেক দূরের ক্লায়েন্ট ফ্রম বরিশাল, রাইট?
জি,
তো সংক্ষেপে আপনার ডিটেল মানে পরিচয়টা একটু বলবেন ক্লায়েন্ট অডিয়েন্সদের।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম হালাদার, আসছি বরিশাল থেকে। যদিও খুলনায় থাকি, বাট লোকেশন বরিশালে। ভাইয়াকে দীর্ঘদিন যাবৎ চিনি, যেহেতু বড় ভাই সম্পর্কে। ফেসবুক ভিডিও আমি অনেক দিন যাবতই ভাইয়াকে ফলো করি, তারপরে এমনিতেও ফেজে চেনা, তারপরেও ফেসবুক থেকে আমি ওনাকে অনেক দিন যাবৎ দেখি। এর আগে পরে ভাই অনেক লোকজন পাঠাইছে, তাদের রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো। এখন আসছি, যাচ্ছি, সব কিছু ঠিক ছিল, সময় কম লাগছে আলহামদুলিল্লাহ। আমার এই পর্যন্ত ঝামেলা হয় নাই। যদি ঝামেলা হয় তো অবশ্যই বলতাম, যেহেতু আলহামদুলিল্লাহ ঝামেলা হয় নাই, নিশ্চিন্তে আপনারা ট্রাস্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো কিছুই পাবেন আশা করি।
আপনি কি কাজে যাচ্ছেন এবং স্যালারি কত?
আমি হচ্ছে রিয়াদে যাচ্ছি আবাসিকে, স্যালারি হচ্ছে 1400 থেকে 1500।
আচ্ছা, আবাসিক হোটেলে যাচ্ছে, স্যালারি 1400 থেকে 1500, ডিউটি 10 থেকে 12 ঘন্টা।
হ্যাঁ, 10 থেকে 12 ঘন্টা আর কি। হ্যাঁ, 10 থেকে 12 ঘন্টা।
আচ্ছা, ওনার অ্যাবিলিটি আছে, ওনার যোগ্যতা আছে, উনি I know that উনি মোস্ট এডুকেটেড পারসন। তো শুভকামনা ওনার জন্য। নেক্সট আরিফুল ভাই, আপনি যাচ্ছেন রেস্টুরেন্ট কফি শপ, রাইট?
হ্যাঁ, কফি
হ্যাঁ, রবি কফি শপ অথবা রেস্টুরেন্ট ওয়ার্কার, 10 থেকে 12 ঘন্টা ডিউটি, 1400-1500 স্যালারি।
14 থেকে 1500 স্যালারি
তো প্রথম যে কথা বলছি এখন এই কথা বলছি, ইভেন যাওয়ার পর ইনশাল্লাহ মিল পাবেন।
ইনশাল্লাহ।
যদি কথার অমিল হয় আমি বুঝাই দিব। আপনি যাচ্ছেন কারস, হ্যাঁ কারসে যাওয়ার কারণ হচ্ছে তার আসলে মানে আমাদের কথা হচ্ছে যোগ্যতার ভিত্তিতে চাকরি।
আমি কার আসে যাচ্ছি।
আপনার যদি ভালো যোগ্যতা থাকে আপনি ভালো কাজ পাবেন, যোগ্যতা কম থাকলে আপনি একটু মানে সেই যোগ্যতা অনুযায়ী চাকরি পাবেন। এখানে কম বেশি ফ্যাক্ট না, যার যেমন অ্যাবিলিটি। তো আপনাকে কারসের কাজের কথা বলছিলাম, কারসের কাজে দিব, কোনো কমপ্লেন নাই তো?
হ্যাঁ, না, আমার কোনো কমপ্লেন নেই।
এখন বলছেন কমপ্লেন নাই, যাওয়ার পরে কারসে গিয়ে বললেন ভাই কষ্ট হচ্ছে পারবো না, বলবেন না তো?
না না।
বিদেশ কিন্তু কষ্টের জায়গা, অনেক স্ট্রাগল করতে হবে।
হ্যাঁ, কষ্টের জায়গা।
বাড়ির থেকে ভাবি ফোন দিবে বাসায় আসবো, সম্ভব না কিন্তু।
জি। না।
আচ্ছা প্রিয় অডিয়েন্স, যাই হোক, তো ভিডিও সংক্ষেপে শেষ করব। আমাদের কাছে সৌদি আরবে কফি শপ, রেস্টুরেন্ট, আবাসিক hotel, car wash, indoor cleaner show lot of vacancy আছে। তো আপনারা যারা অল্প সময়ে স্বল্প টাকায় সৌদি আরবে এইসব ভ্যাকান্সিটা যেতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা খুলনা বিভাগে প্রথম সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের লাইসেন্স নম্বর 14682। তো সম্মানিত অডিয়েন্স, যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে সমর্থন করবেন, আমার এজেন্সির জন্য দোয়া করবেন যেন নীতি ঠিক রেখে সঠিক ওয়েতে আমি সামনে এগোইতে পারি। আর যারা আমাদের মাধ্যম দিয়ে যাবে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আমি বিশ্বাস করি যারা বিদেশে যায় অবশ্যই অনেক মেন্টালি ফিজিক্যালি স্ট্রাগল করে যায়, কারণ দেয়ালে পিঠ না ঠেকলে কেউ বিদেশে যায় না অ্যাকচুয়ালি, বাংলা ভাষায় যে একটা প্রবাদ আছে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে একটু দোয়া চান আপনারা,
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাক মতো যেতে পারি, আর
সবাই আমাদের জন্য দোয়া করবেন
আর আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
যেন কোনো হ্যারাসমেন্টের বিশেষ করে। অবশ্যই ভাই, ইনশাআল্লাহ
ইনশাল্লাহ, অবশ্যই
আর বিদেশে যাচ্ছেন কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ফোন করবেন।
অবশ্যই দোয়া করবো, কারণ
বিদেশে বাড়ি 19-20 হইতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু সবকিছুর একটা সমাধান আছে।
জি জি, তা তো অবশ্যই।
অবশ্যই।
পৃথিবীতে এমন কোনো সমস্যা নাই যে আল্লাহ সমাধান রাখে নাই, কিন্তু I hope 99% কোনো সমস্যা হবে না। যে কথা বলছো এই কথা ঠিক থাকবে। আর যদি সমস্যা অবশ্যই আমাদেরকে নক করবেন।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।